সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের 2021 শিক্ষাবর্ষের সংক্ষিপ্ত সিলেবাসের গণিতের যে সংক্ষিপ্ত সিলেবাসটি দেওয়া আছে, শর্ট সিলেবাস, তার যে 30 দিনের যে ক্লাসগুলো, সেই ক্লাসের প্রথম ক্লাস আজকে আমরা শুরু করবো। এভাবে ধারাবাহিকভাবে আমরা দিব ইনশাল্লাহ। তো তোমাদের প্রথম টপিকটি হলো সেট, সেটের সংজ্ঞা, সেটের প্রতীক, সেট প্রকাশের পদ্ধতি সম্পর্কে প্রথম ক্লাস। আমরা প্রথমে যে টপিকটি পাচ্ছি সেটা হচ্ছে সেট। সেট কি? বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। এটা হচ্ছে তোমাদের পাঠ্যপুস্তকে দেওয়া আছে, বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। তোমাদের পাঠ্যপুস্তকে, গণিত পাঠ্যপুস্তকে এই সংজ্ঞাটি দেওয়া আছে। এইখানে বাস্তব সেটের উপাদানগুলো বাস্তব হতে পারে, আবার চিন্তা জগৎ বা কাল্পনিকও হতে পারে। তাহলে তোমাদের যদি প্রশ্ন হয় যে সেটের উপাদান কি কাল্পনিক হতে পারে, তাহলে উত্তর হবে হ্যাঁ, কাল্পনিক হতে পারে, তবে সেটা সুসংজ্ঞায়িত হতে হবে, অর্থাৎ সুনির্দিষ্ট বস্তু, প্রতীক এবং সংখ্যা থাকতে হবে, তাহলে সেটা সেট হবে। এবার আমরা দেখি যে পূর্ণ সেটের উদাহরণ দেওয়া আছে, পূর্ণ সংখ্যা সেট, বাস্তব সংখ্যা সেট, এগুলা। তারপরে এই হচ্ছে যে উদাহরণ। তোমাদের পরবর্তী হচ্ছে সেটের প্রতীক। সেটের প্রতীক কি, অর্থাৎ সেট কি দিয়ে প্রকাশ করা হয়? সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের A B C, A B C D A F থেকে এক্স ওয়াই জেড, অর্থাৎ ইংরেজি বর্ণমালার যে কোনো একটি বর্ণ দিয়ে সেটকে প্রকাশ করা যায়। তবে আমরা সাধারণত যেটা দেখি সেটা হচ্ছে যে এবিসি থাকে অথবা এক্স ওয়াই জেড থাকে।
দ্বারা প্রকাশ করা হয়। যেমন এখানে তাহলে এ হচ্ছে সেটের প্রতীক বা set, বড় হাতের, ছোট হাতের না, বড় হাতের। এখানে যদি এভাবে দেওয়া হয় এ, তাহলে এ হচ্ছে set আর এবিসি হচ্ছে সেটের উপাদান। এখানে যেমন এ হচ্ছে set, এ হচ্ছে set, 2 4 6 হচ্ছে সেটের উপাদান। এখানেও ঠিক এ হচ্ছে set, ABC ছোট হাতের, এটা হচ্ছে বড় হাতের আর এটা হচ্ছে ছোট হাতের। তাহলে এটা হচ্ছে set, এটা হচ্ছে যে সেটের উপাদান। তাহলে এভাবে এ বি সি ডি হতে পারে set, আর ছোট হাতের হলে সেটা সেটের উপাদান হয়ে যাবে। তোমাদের পরবর্তী টপিকটি হচ্ছে যে set প্রকাশের পদ্ধতি। set প্রকাশের পদ্ধতি হচ্ছে যে দুটি। set প্রকাশের পদ্ধতি হচ্ছে দুটি। এক হচ্ছে তালিকা পদ্ধতি, এক হচ্ছে তালিকা পদ্ধতি, দুই হচ্ছে set গঠন পদ্ধতি। এক হচ্ছে তালিকা পদ্ধতি, দুই হচ্ছে set গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতিকে ইংরেজিতে বলা হচ্ছে যে রোস্টার মেথড, রোস্টার মেথড বা টাবুলার মেথড, রোস্টার মেথড বা তাবুলার মেথড। আর গঠন পদ্ধতিকে বলা হচ্ছে যে set builder method, set builder method. এই হচ্ছে যে তোমাদের প্রথম টপিক set সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আমরা পরবর্তী সেটের পরবর্তী টপিকটি হচ্ছে যে অসীম set ও সসীম set এবং অসীম set ও সসীম সেটের মধ্যে পার্থক্য। তো আমরা ভিডিও বেশি বড় হয়ে যাবে বলে এটাকে আজকে এই পর্যন্ত শেষ করব। পরবর্তীতে আমরা অসীম set ও সসীম set এবং অসীম set ও সসীম সেটের পার্থক্য নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।